ছোলার নুন ঝাল লোটপটির রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো তার জন্য প্রথমে কিন্তু আমি ছোলাটা ভিজিয়ে নিয়েছিলাম। ছোলাটা ভিজানোর পর কিন্তু আমি দুটো সিটি দিয়ে দিয়েছি, আর সাথে আলুটাও সিদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা আলু দিয়েছি। তো তোমাদের যার যেমন প্রয়োজন তোমরা সেরকম দিবে। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি কড়াতে তেলও দিয়ে দিয়েছি আর জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর আলুগুলো দিয়ে দিচ্ছি, আর আলুর সাথে কলাইটাও দিয়ে দিলাম। একটু হালকা করে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিচ্ছি। প্রথমে কিন্তু আমি গরম তেলের সাথে একটা লঙ্কা ভেজে নিয়েছিলাম আর সেটা গুঁড়া করে দিলাম। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। এতে পেঁয়াজ কুচি দিয়েও তোমরা খেতে পারো, হালকা লেবুর রস দিয়ে খেতে হেভি টেস্টি হয়। এইভাবে বানিয়ে খেয়েও।